আসসালামু আলাইকুম guys, Bitu T V, welcome to another blog. তো আবার যাকে একটু একটু আগে ফোন দিতে চাইছিলাম তার একটু আবার ফোন দেই, দেখেন আপনারা শোনেন সে কি বলে। সরাসরি Bitu T V welcome to another ব্লগে আমি দেখাবো আজকে ফোনে। ফোনটা তখন বিজি দেখাইছে, কিন্তু দর্শক আপনারা দেখতে পাচ্ছেন ওই যে আবারও এখনো বিজি দেখা যাচ্ছে। আচ্ছা ঠিক আছে, ওকে। তো ভিডিওতে ভিউ পাই না, খুবই কম পাই, একশো ভিউ মাত্র পাই। ওয়ান মিলিয়ন মানে ভিউ পাইলে তো তারপরে তো ভিডিও করা ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইব পাই না। আমার ভিডিও তারা কেউ দেখেই না, কেউ তো দেখে, কেউ দেখে না। না দেখলেও দুঃখ নাই, দুঃখ নাই এর লেগা যে সাবস্ক্রাইব তো বাড়তেছে। আর বিতু টিভি এখন টোটালি ভিউ পাইছে তিন লাখ চুরানব্বই হাজার। তো আশা করা যায় এটা চার লাখ ভিউ হয়ে গেলে তখন কি হবে আমি জানি না, ইউটিউব জানে, ইউটিউব সবই করে, মনিটাইজেশনটা পাইতেই হবে। আর আমার টাকা ইনকাম করাই লাগবে। এই সাবস্ক্রাইব থেকে যদি ইনকাম না আসে, ভিউ থেকে যদি ইনকাম না আসে, তাহলে ভিডিও কেন বানাবো? ভিডিও বানায় লাভ কি? তো দর্শক, তারপরে বিনোদনের সাথে আসছি, যতদিন আল্লাহ বাঁচিয়ে রাখবে নতুন নতুন ভিডিও আমি করবোই। তো দর্শক তো ভালো থাকবেন, বিতু টিভি বেশি বেশি দেখেন। এই তো কুত্তার আহাজারি, কুত্তার ডাক আমরাও শোনা শুনতে পাচ্ছি। সামনে ঘেউ ঘেউ করতেছে কুত্তা, করুক কুত্তার কোনো কুত্তার মতো থাকুক, আমি আমার মতো থাকি। দর্শক এখানে মনে হয় আপনার র্যাকেট খেলতেছে, খেলুক। এই যে এখানে সবাই লাইটিং করে খেলতেছে, খেলুক, সমস্যা কি। আমি এক এক নম্বর রোডে আছি দর্শক, নিকেতন, গুলশান নিকেতন এক নম্বর রোডে আসছি। ওকে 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 দোস্ত, ভালো থাকবেন। দর্শক ভালো থাকবেন। আমার ভিডিওটা কেমন লাগছে আমি জানি না, ভালো লাগলে ভালো লাগতো, খুশি লাগতো। খুব কষ্ট ইউটিউব থেকে যদি আপনার সাবস্ক্রাইব না বাড়ে, ভিউ না বাড়ে, তাহলে ভিডিও করে লাভ কি? নতুন ভিডিও আবার করব, আবার একশো ভিউ হবে মাত্র, দুইশো ভিউ হবে, ওয়ান মিলিয়ন ভিউ পাচ্ছে না। কেন পাচ্ছে না? ভিডিও দেখে না। আমাদের এই ভিডিওটা হয়তো তারা একদম লো মনে করে, করুক, তারপরেও বিশ্বাস আছে আপনাদের সাথে হাসবো, দেখবো। সরাসরি Bitu T V welcome to another blog. ও হো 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 হো। তো দর্শক ভালো থাকবেন, নতুন ভিডিও নিয়ে আবার আসবো একটু পরে, আবার দেখাবো কেমন লাগছে এদেশের বাংলাদেশ, বাংলাদেশ কেমন আছে, কেমন লাগছে, কেমন দেখাচ্ছে, সেটাই দেখাবো।
ইন্টেরিয়রটা অনেক সুন্দর হয়েছে বাসার ইন্টেরিয়র ডিজাইনটা। তো দর্শক, শেষ করে ফেলছি ভিডিওটা। আবার নতুন কোথাও কোনো এলাকায় গেলে হয়তো ওইখানকার ভিডিও আমি আপনাদেরকে দেখাতে পারবো। সে গুলশান নিকেতনের ভিউটা দেখাচ্ছি আর কি, দৃশ্যগুলো দেখাচ্ছি। তো আমার নতুন ভিডিও নিয়ে আসবো যেদিন, সেদিনই আবার দেখতে পারবেন। তো যাওয়ার আগের ভিডিওটা তো করবোই, ভালো লাগবে।